বেঈমান তোদের বোনকে মারে, ভাইকে মারে। বেঈমান গাজা সমান করে ফেলছে, সমান করে ফেলছে, সমান করে ফেলছে। ইসরায়েলের ওই কুত্তা ঘোষণা দিছে যে সারা পৃথিবীও যদি বাধা দেয়, সে বলছে পরিষ্কার এদিনও জাতিসংঘে আমি এক সেকেন্ডের জন্য গাজার উপরে আক্রমণ থামাবো না। 12 কিলোমিটার পায়ে হাইটা একটা বাচ্চা, গাজার তিন বাচ্চা অসহায় মুসলিম, 12 কিলোমিটার পায়ে হাইটা একটা রুটির জন্য, একটা রুটি যখন হাতে নিছে ফিরতেছিল যখন, তখন গুলি করে ওর বুকটা ঝাঁঝরা করে ফেলছে। ও আর ওই রুটিটা খাইতে পারে নাই। এ তোমার মুসলমান ভাই, হায় যুবক, কেমনে দাঁড়াইবা হাসরের ময়দান? এত নারী, এত ছবি, তোমাকে চেহারা দেখলেই বোঝা যায় রে বাবা কতদিন হয় নামাজ পড়ো না। আমি তো চেহারা দেখলেই বুঝি বাপ, চেহারায় কোনো দয়া মায়া মানুষের কোনো চিহ্ন নাই। চুলগুলো সব বেইমানের মতো বানায় রাখছ, পেশাব করে পায়খানায় ঠিক মতো পানি ব্যবহার করো না, টয়লেট পেপার ব্যবহার করো না, অপবিত্র শরীর, নাপাক দেহ, নারী দেখতে দেখতে, জেনা দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখলে বীর্যপাত হয়, উলঙ্গ ছবি দেখলে বীর্যপাত হয়, নর্তকী দেখলে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখলে, হারাম নাচ গান দেখলে বীর্যপাত হয়, এই শরীর নাপাক থাকে। হায় যদি এই যে রাত 2টা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে দেখে শুইয়া গেলা, আর এই শরীর নাপাক, এই ঘুম যদি আর না ভাঙ্গে, এই চোখ যদি আর না মেলে। গত 2 বছরে গাজায় এই পর্যন্ত 65,000-এর চাইতে বেশি মুসলমানকে ইসরায়েলের এই বেঈমানরা শহীদ করে ফেলছে। ওটা ওদের হিসাব। দেখো তোমরা, দেখো তোমরা নারী দেখো, তোমরা ছবি দেখো, তোমরা মোবাইল নিয়েই ব্যস্ত থাকো। তোমাদের আল্লাহ তোমাদের দরকার নাই, তোমাদের কোনো নবী নাই, তোমাদের কোনো ধর্ম নাই, তোমাদের কোনো ধর্ম, তোমাদের মা বাবারও কোনো পরিচয় নাই, তোমাদের কোনো বংশ নাই, তোমার পরিচয় তুমি একটা মোবাইল আছে, এটাই তোমার পরিচয়। অসৎ কিছু বন্ধু আছে, এটাই তোমার পরিচয়। একটা মোটরসাইকেল আছে, এটাই তোমার পরিচয়। কতগুলো হারাম মেয়ে পিছে পিছে ঘোরো, এটাই তোমার পরিচয়। এভাবেই রাতের পর রাত কাটতেছে, দিনের পর দিন। এটা বুঝি একটা জীবন হইল বাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 15 বছরের সাহাবী যুদ্ধ করছে, 17 বছরের সাহাবী যুদ্ধের ময়দানে সেনাপতিত্ব করছে, 22 বছরের সাহাবী গোটা আফ্রিকা বিজয় করে ফেলছে। আহ, কেমনে জবাব দিবা ভাইয়া মহান আল্লাহর কাছে? অতএব এটা জরুরি মনে রাখতে। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে, বান্দা তুমি যতই পলায়ন করো না কেন, সত্য সত্যই একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে। একটা আশ্চর্য কথা শোনো, তাফসীরের মধ্যে আছে। ছেলেরা শোনো ভাই, কষ্ট করছো তোমরাও, আশ্চর্য কথা শোনো। আল্লাহ তাআলা বলছে সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা, মানে জান কবজের আগ মুহূর্তে মৃত্যুর একটা যন্ত্রণা হয়, এটারে সাকরাতুল মউত কয়। খোদার কসম তাফসিরে আছে, কোন নাফরমান পাপী যদি 60 বছর না 600 বছরও যদি একটানা আল্লাহর নাফরমানি করে, মজা করে, ফুর্তি করে, হারাম জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, অর্থ সম্পদ, মনে করেন 600 বছরে ভোগ করছে, 600 বছরে 6 সেকেন্ড কোনো দিন তার একটু কষ্ট পেরেশানি হয় নাই, ধরে নিলেন কোনো দিন এক বিন্দু কষ্ট পায় নাই। খোদার কসম তাফসিরে আছে, এই 600 বছর পরেও যেদিন মৃত্যু যন্ত্রণা শুরু হবে, মৃত্যু যন্ত্রণার প্রথম মিনিটেই আল্লাহর কসম সে তার কবরের আযাব, আখিরাতের আযাব তো পরের খবর, শুধু মৃত্যু যন্ত্রণার এই কষ্ট তার 600 বছরের আনন্দ ভুলাই দিবে। বাকিটা আর লাগবে না, বাকিটা আর লাগবে না, বাকিটা লাগবে। আমার কাছে কিতাব আছে মৌত কে পুর আসরার ওয়াকিয়াত, উর্দু কিতাব। ওই কিতাবের মধ্যে আছে নূহ আলাইহিস সালামের একজন বংশধর 400 বছর পর্যন্ত দুনিয়ার হায়াতে ছিলেন।
কোনোদিন মৃত্যু পর্যন্ত এই 400 বছরে চুল দাড়ি সাদা হয় নাই, কালো ছিল। ঈসা আলাইহিস সালামের জামানায় আল্লাহর কুদরতে আল্লাহর হুকুমে ঈসা নবী ওই ব্যক্তিকে কবর থেকে ডাক দিয়ে তুলছিলেন। কবর থেকে তোলার পরে ঈসা আলাইহিস সালাম তাকায় দেখলেন নূহ আলাইহিস সালামের এই বংশধরের চুল দাড়ি সাদা। অথচ তাফসিরের মধ্যে আছে, তাফসির ইবনে কাসিরে, ইব্রাহিম আলাইহিস সালামের আগে কোনো মানুষের চুল দাড়ি সাদা হতো না মৃত্যু পর্যন্ত। সর্বপ্রথম চুল দাড়ি সাদা হইছে ইব্রাহিম আলাইহিস সালাম। আউয়ালু মান শাবা ইব্রাহিম, শাইব মানে হলো বৃদ্ধ, সাদা চুল দাড়ি সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামের হইছে। তো তাহলে নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের আগে না পরে? তাহলে উনার বংশধর সেও ইব্রাহিম আলাইহিস সালামের আগের লোক। তো ঈসা আলাইহিস সালাম তার চুল দাড়ি দেখলো যে সাদা, কবর থেকে উঠছে। ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে বলছে, হে আল্লাহর বান্দা, তুমি তো নূহ নবীর বংশধর, তোমার সময় তো চুল দাড়ি সাদা হইবার কথা না, অথচ তোমার চুল দাড়ি সাদা কেন? আল্লাহর কসম আমি নিজে পড়ছি বাবা। নূহ আলাইহিস সালামের সেই বংশধর বললেন, হে নবী ঈসা, 400 বছর পর্যন্ত আমার কোনোদিন চুল দাড়ি আমারও সাদা ছিল না, কিন্তু মৃত্যুর মুহূর্তে আমার যখন সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, মৃত্যুর যন্ত্রণার ওই কয়েক মিনিটেই আমার চুল দাড়ি সাদা। ওই কয়েক মিনিটের যন্ত্রণাতেই আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে। এজন্য তুমি আখেরাতকে আমরা বাবা খামখেয়ালি মনে করি, আমরা মৃত্যু পরবর্তী জীবনটাকে মামুলি মনে করলে হবে না ভাইয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, মৃত্যুর পূর্বে ওনাকে ওনার ছেলে, উনিও সাহাবী ছিলেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, উনি জিজ্ঞেস করছিলেন যে আব্বা, এই শেষ মুহূর্তে আপনার মৃত্যুর যন্ত্রণাটা, অথচ ওনারা ইমানদার সাহাবা, আপনার কাছে কেমন লাগতেছে? সাকরাতুল মউত আপনার কাছে কেমন লাগতেছে? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি বলতেছিলেন, ইয়া বুনাইয়া কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি ওয়া কাআন্নি আতানাফফাসু মিন সাকবিল ইবরা। আল্লাহু আকবার। আমর ইবনুল আস বলে, বাবা, মৃত্যু যন্ত্রণা আমার এমন হচ্ছে, মনে হচ্ছে যেন পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে চাপা দিয়া রাখছে, আর আমি যেন সুইয়ের ছিদ্র দিয়া একটু একটু নিঃশ্বাস নিতেছি। কাআন্নি আতানাফফাসু মিন সাকবিল ইবরা, ইবরাতুন মানে সুই, সাহাবী ইমানদার, উনি বলতেছেন আমার বুকের উপরে যেন পাথর চাপ, আরে পৃথিবীর সবগুলো পাহাড় চাপ দিয়ে। তুই ভাই তোমার কি হবে, আমার কি হবে, বেনামাজি তোমার কি হবে, 30 বছর ধরে যে সুদ খাইতেছেন আপনার কি হবে, 60 বছর ধরে যে বিড়ি সিগারেট খাইতেছেন আপনার কি হবে, 60 বছর ধরে যে কথায় কথায় গালিগালাজ ছাড়া কথা বলেন না আপনার কি হবে, গত 40 বছর ধরে যিনি প্রতিদিন ওজনে কম দিতেছেন আপনার কি হবে, গত 60 বছর ধরে প্রত্যেক দিন যে টেলিভিশনে নাটক সিনেমা দেখেন আপনার কি হবে, 365 দিনে খোদার এক বছরে কোনোদিন যে যুবক, প্রিয় ভাই তোমারে ধমক দিছি ঠিক আছে, তোমারে অনেক শক্ত কথা বলছি ভাইয়া, কিন্তু তুমি ভেবে দেখো 365 দিনে খোদার একটি বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না, তোমার কি হবে বাপ, কেমনে দাঁড়াইবা? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। রব্বুল আলামিন বলেন, বান্দা এই যে দিন রাত আমি আল্লাহর নাফরমানি করছো, সেদিন হাসরের দিন কেমনে বাঁচবা? ফাকাইফা তাত্তাকুনা, কেমনে রে বাঁচবা বান্দা, যেদিনের একদিনের হাসরের ময়দানে একদিনেই দুঃখ কষ্ট আর পেরেশানিতে কোলের বাচ্চাটাই বুড়া হয়ে যাবে। কোরআন শরীফের তরজমা কিনা? ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলে একদিনেই হাসরের ময়দানে দুঃখ কষ্ট টেনশন আর পেরেশানিতে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। হ্যাঁ, মানুষ বলে না যে আমার চুলদাড়ি পাইকা গেছে, টেনশনে টেনশন। দোস্ত আমার, রাত গভীর, খুব লম্বা করতে চাই না আমি, আমারে আবার ফিরে যাইতে হবে। আমার কলজার মধ্যে বয় শুধু এই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের এই জ্যামের জায়গা আমি কেমনে পারব? আমার ফজরের পর থেকে কাজ, ফজরের পরেই আমার কাজ আছে। তো এই জন্য বললাম প্রিয় ভাই আমার, দোস্ত আমার, বাবা আমার, আমরা আমাদের কমপক্ষে তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। তুমি যদি কারো কোনো উপকার না করো, তোমার দ্বারা যদি কেউ কোনো উপকার নাও পায়, নিজের জন্য কিছু করো।
নিজের জন্য কিছু করো, তুমি তোমারে কমপক্ষে জাহান্নাম থেকে বাঁচাবার একটু চেষ্টা করো, তুমি তোমারে কমপক্ষে কবরের আযাব থেকে বাঁচাবার ফিকির। এই চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, এটা শেষ পর্যন্ত একজন ব্যক্তিকে জাহান্নামে নেবে না? কথা বলে না, জাহান্নামে নেবে না? ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নবীজি স্পষ্ট বলছে, গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এবার আয়াতটা দেখেন, এই আয়াত 28 নম্বর পারা, 59 নম্বর সূরা, সূরায়ে হাশর। সূরায়ে হাশরের তিনটা আয়াত 18, 19, 20 আমি তেলাওয়াত করছি। এবার আর অল্প একটু এই তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ। এখন আগে এখান থেকে এখানে আমরা সবাই সবাই স্বীকার করি যে আমরা মুমিন কিনা, কথা বলে না, আমরা মুসলমান কিনা? ছেলেরা বলো না ভাই। তাইলে আল্লাহ তাআলা এই যে ডাক দিলেন হে ঈমানদারগণ, এখানে আমরা অন্তর্ভুক্ত কে কে হাত তুলি? না না, বুঝা বলেন যে আপনি এই ডাকের মধ্যে আছেন কিনা। সবাই আছেন তো? হাত এটা নিজেরাই স্বীকার করলেন, ছেলেরা তোমরাই স্বীকার করলা ভাইয়া। আমি আবারও অনুরোধ করছি ভাই, আমি দয়া করে বারবার বলতেছি প্রিয় ভাই, তামসা কইরা উড়াইয়া দিও না, উড়াইয়া দিও। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, সকলকে বলছে, ছোট বড়, নারী পুরুষ, জওয়ান বৃদ্ধ, আমাদের সকলকে আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয়। এই শব্দটা ইত্তাকুল্লাহ কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। একজন মুমিনের কাছে আল্লাহ এটাই চায়, যে ইমানদার, ইমান যে পেল, এই নিয়ামত যে পেল ইমান, তার কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া।
তার কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। তাকওয়া বলেন, এই যেটা আমারে বলছে কইতো শুনছেন না, আমার ঘোষণার সময় বলছে। তাহলে একজন মুমিনের কাছে আল্লাহ যেটা চায় এটারে কয় তাকওয়া। আর এই কথাটাই আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে প্রায় 7 বারের চাইতে বেশি আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, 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 ইত্তাকুল্লাহ। মোমেন তোমাকে বলছি, তোমাকে বলছি, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর কেউ পাত্তা না দিল, তুমি না মোমেন, তুমি না আমার, আহ কি মায়া করে যেন আল্লাহ বলছে, তুমি না আমার বান্দা, তুমি না বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুমি এখন শুনবা না কেন আমার কথা? তুমি না বললা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তুমি তো কালেমা স্বীকার করো, তুমি বলতেছো তুমি মুসলমান, তুমি বলতেছো তুমি মুমিন, তা আমি এজন্য না তোমারে করলাম। তুমি যদি বলতে আমি হিন্দু, তো তোমারে কি আমি নামাজের কথা কইতাম, তোমার ইমানের কথা না কইতাম? একটা ছেলে বলো ভাই, তুমি নাহলে পরিষ্কার কও হুজুর আমি তো আসলে হিন্দু, তাহলে আমি কি তোমার নামাজের কথা বলবো, জাকাতের কথা বলবো? তাইলে সমস্ত বিধর্মীর কাছে দাওয়াত তো হইল কালেমা। যে ইমানদার না তাকে দাওয়াতে দিতে হয় কিসের? কালেমার দাওয়াত। যে ভাই তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, এরপরে বাকি কথা। আর আমাদের কাছে হলো তাকওয়া। আল্লাহ তাআলা এই জন্য বলছে, বান্দা তুমি কালেমাওয়ালা, তুমি মুমিন, তুমি বলছো আমারে, তুমি মানো। এখন আপনারা বলেন, ছেলেরা বলো যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এটা মানো কিনা? আরে ভাই দিল থেকে বলো, আবার বলো, কি মানো কও, কালেমা বলো। হ্যাঁ, ডাইরেক্ট লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমরা মানি না। তো এই কারণে আল্লাহ আমাদেরকে বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এটার আরবি তাকওয়া। তাহলে তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করা। বলেন না তাকওয়া মানে কি? আবার বলেন, আল্লাহকে ভয় করা, এটার আরবি কি? তাকওয়া। তাকওয়া মানে কি? তাহলে মোমেনের কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। মোমেনের কাছে আল্লাহর চাওয়া কি? তাকওয়া। তাকওয়া, ইত্তাকুল। কোরআনে বারবার এটা আছে, হুদাল্লিল মুত্তাকিন উইদ্দাত লিল মুত্তাকিন লাআল্লাকুম তাত্তাকুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এই দেখো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া, তাকওয়া এই শব্দ কোরআনে বারবার আল্লাহ উল্লেখ করছে, বারবার বারবার আল্লাহ তাআলা উল্লেখ। আল্লাহ তাআলা আমাদের কাছে তাকওয়া চান। তাকওয়া কি? এখন প্রশ্ন হলো আল্লাহর ভয় মানে কি, তাকওয়া মানে কি, যেটা আল্লাহ আমার কাছে চেয়েছেন। ভাইয়া মোবাইল আলগি দিও না, আমি নিষেধ করলাম, আমার জিদ উড়াইও না, তোমার তো চলে যাওয়ার অনুমতি দিলাম। আশ্চর্য কথা, ঘুমে কষ্ট পাইতেছ শুধু শুধু, তুমি গিয়ে ঘুমাও। তাহলে ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা আমাদের কাছে যে তাকওয়াটা চায়, আমি দ্রুত করছি। তাকওয়া আমাদের কাছে আল্লাহর চাওয়া কি? কেন? যেহেতু আমরা মুমিন। বলে না ভাই, যেহেতু আমরা মুমিন, তাহলে মুমিনের কাছে আল্লাহর চাওয়া কি? এই তাকওয়া অর্থ কি? তাই আল্লাহর ভয় মানে কি? মানে হলো দুই জিনিস। এক নাম্বার তারকুল মুনকারাত, দুই নাম্বার ফি'লুল খায়রাত। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত হুকুম আদেশ পালন করা, এইটারই বলে তাকওয়া। তাহলে আল্লাহকে ভয় করা মানে গুনাহ বর্জন করা, আল্লাহকে ভয় করা মানে আদেশ পালন করা। তাকওয়া মানে গুনাহ বর্জন করা, তাকওয়া মানে আদেশ পালন করা। তাহলে এখন বলেন তাকওয়া মানে কি? বলেন কি আর কি? আগে বলতে হবে গুনাহ বর্জন করা, এটাই তাফসীর। আগে হলো তারকুল মুনকারাত, আগে গুনাহ ছেড়ে দিতে হবে। এক মুমিনের প্রথম ডিউটি গুনাহ বর্জন, এরপরের ডিউটি আদেশ পালন। আপনারে আমি উদাহরণ দেই, মনে করেন আমি পুরুষের কোমর এই নাভি থেকে হাঁটুর পর্যন্ত ঢেকে রাখা ফরজ, ফরজ না? সতর ঢাকা কি ফরজ। এখন কারো এই সতর খোলা, এই সতর খোলা, আবার তার এখন নামাজের ওয়াক্ত, নামাজ পড়তে আসছে, সে নামাজের জন্য আসছে। এখন নামাজ পড়া এটা হলো নেকি, সতর খোলা রাখা এটা হলো গুনাহ। তাই এখন তার প্রথম ডিউটি কি?
প্রথম দায়িত্ব কি? নামাজের বাহিরের ফরজ কিনা সতর ঢাকা। নামাজের বাইরে যেই ফরজ এর মধ্যে একটা আছে কিনা? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, হ্যাঁ, সতর ঢাকা আছে কিনা? তাহলে বোঝা গেল সতর ঢাকা হলো, খোলা রাখা হলো গুনাহ, আর সেজদা দেওয়া হলো নেকি। কিন্তু আগে কাজ কি? হ্যাঁ, গুনাহ বর্জন। আগে কি? গুনাহ বর্জন। এরপরে কি? আদেশ পালন। ওই যে নামাজ, এই কোন গ্রিলের মধ্যে লোহার গ্রিল ঝংকার লাগলে, ফুরান হয়ে গেলে এটার মধ্যে যদি নতুন রং দিতে চায় তাহলে নিয়ম কি? আগে রং দেওয়া, এরপরে সিরিজ কাগজ দিয়ে ডলা। তো কি আগে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে ঝংকার ক্ষতি এটা সরানো, এরপরে রং লাগানো, ঠিক না? আরো বাংলা উদাহরণ দেই, একেবারে গ্রাম্য উদাহরণ। উদাহরণ হলো কারো বাড়ির দরজায় কেউ ভিক্ষার জন্য গেছে, ভিক্ষুক, আমার গ্রাম দেশে কয় ভিক্ষুক গেছে, তার দরজার সামনে, গেটের সামনে তো ডাক দিছে চাউলের কথা, হাত পাচ্ছে, ভিক্ষা চাইছে। ঠিক এই সময় ওই বাড়িওয়ালার পোষা একটা কুত্তা, কুকুর দরজার সামনে আইসা তারে খেউ খেউ করে শুরু করছে খেউয়ানি। এখন এই লোক, এই ভিক্ষুক ওই বাড়িওয়ালার কাছে প্রথম কি চাইবে? আগে কি চাইবে? ওরে ভাই, আল্লাহ দোহাই, আমার চাইল লাগতো না, দরকার হলে আমি সারাদিনে যেগুলো উঠাইছি এগুলো তোরে দিয়ে যাবো ভাই, কিন্তু কি সরাও? কুত্তা কামড় দিলে আমার জান শেষ, কুকুর সরাও, আমার চাইল লাগতো না, ভিক্ষা থাক কি সামলাও। এইটারে কয় বাংলা ভাষায় যে ভিক্ষা থাক কুত্তা সামলাও। আগে ক্ষতি সরাও, আমার ক্ষতি করো না, উপকার না করলে না করো। এই কোরআন সুন্নাহর তাকওয়ার মূল বক্তব্য এক মুমিনের কাছে আল্লাহর প্রথম চাওয়া, বান্দা গুনাহ একটাও করবা না, আর ইবাদত, আমল, আদেশ সর্বোচ্চ সাধ্য মতো করবা। দাঁড়াইয়া নামাজ পড়তে পারো না তো বসে পড়ো, বসে পড়তে পারো না তো শুইয়া পড়ো, শুইয়া পড়ো। 100 টাকা দিতে পারতেছো না তো 10 টাকাই দাও, 10 টাকাও পারছো না 1 টাকাই দাও, 1 টাকাও দিতে পারতেছো না ভালো কথা বলে বিদায় দাও, ভালো কথাও বলতে পারতেছো না হাসি মুখে বিদায় দাও। প্রয়োজনে নিচে নাইমা আসো, আদেশ পালনের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ও বেটা 20 রাকাত নফল নামাজ পড়ছে, তুমি এর দূর পারতে না তো তুমি 4 রাকাত পড়ো, 4 রাকাতও পারতে না তো 2 রাকাত পড়ো। উনি 10,000 বার কালেমা শরীফের জিকির করছে, তুমি পারতে না তো তুমি 1000 বার পড়ো, 1000ও পারতে না তো তুমি 100 বার পড়ো, 100 বারও পারতে না তো 33 বার পড়ো, 33 বারও পারতে না তো 10 বার পড়ো, 10 বারও পারতে না, খোদার কসম নবী বলছে সুবহানাল্লাহ একবার বলা উহুদ পাহাড়ের চাইতে ভারী। নবী একবারই বলো। আমলের ক্ষেত্রে কমাই আনো দরকার হইলে, কিন্তু মিথ্যা 10টার মধ্যে কমপক্ষে 4টা কইতে পারবা, আর 6টা বলতে পারতা না। কথা বলে না কেন? চুরি সর্বোচ্চ 30 টাকা থেকে 90 টাকা চুরি করতে পারবা, তবে 100 টাকা চুরি করতে পারতাম না। এটা নি বলেন না কেন? চুরি ছেড়ে দিতে হবে কত ভাগ? শতভাগ। মিথ্যা ছেড়ে দিতে হবে কত ভাগ? হারাম ছেড়ে দিতে হবে কত ভাগ? গুনাহ শতভাগ। গুনাহ বর্জন কয় ভাগ? শতভাগ। আদেশ পালন সাধ্য মতো। আর আজকে আমরা পুরো উল্টে এলাইছি। কম বেশি কিছু দান সৎকা করে, মাঝে মধ্যে কিছু লোক আছে শুক্রবারে জুমার নামাজ পড়ে, অল্প স্বল্প হুজুর দেখলে সালাম কালাম দেয়, বাপ মূল্যে মেহমানদারি করে, মাশাআল্লাহ মনে করছে ধর্মকর্ম তো কিছু করিয়ে, মসজিদে টাকা 10,000 দিছে, ফ্যানের কথা কইছে দুইটা ফ্যান দিছে, টাইলসের টাকা লাগবে কইছে আর 1000 দিছে। আশা করা যায় হুজুর সব মিলাইয়া বেহেশত হইয়া যাইব, শাক ওইব আশা করা। ওই দেখেন ওই অপদার্থরে দেখেন, এই যে দেখেন এই ছেলের পিছনে, আরে হাইওয়ান চলে যাও বেটা, এত রাইতে কষ্ট করো কেন? আমি ছেড়ে দেব না দোস্ত। এখান থেকে বসে বসে মোবাইলে ছবি উঠাচ্ছে। গাদ্দার কত বড় দেখছেন, গাদ্দার কত। হ্যাঁ, কলিজা যখন বন্ধ হয়ে যায় কোনোভাবেই আর আখেরাতের ভয় আসে না। কিসের বাবা, কিসের বয়স্ক লোক, কিসের হুজুর, কিসের আলেম, আমার মনে যা চায় আমি এটা করব। হুজুর তোর আব্বাও যদি মানা করো আমি এটা শুনতাম।